আসসালামু আলাইকুম। খুব সহজে স্পোকেন ইংলিশ শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আমরা শিখব পরিমাপ ও ওজন অর্থাৎ মেজারমেন্ট অ্যান্ড ওয়েট সম্পর্কিত ভোকাবুলারি। চলুন শুরু করি। লেন্থ, লেন্থ অর্থ দৈর্ঘ্য। ব্রেডথ, ব্রেডথ অর্থ প্রস্থ। বাউন্ডারি, বাউন্ডারি অর্থ সীমা। মিটার, মিটার অর্থ মিটার। কিলোমিটার, কিলোমিটার অর্থ কিলোমিটার। সেন্টিমিটার, সেন্টিমিটার অর্থ সেন্টিমিটার। লিটার, লিটার অর্থ লিটার। ডেসিমিটার, ডেসিমিটার অর্থ ডেসিমিটার। কিলোগ্রাম, কিলোগ্রাম অর্থ কিলোগ্রাম। মিলিগ্রাম, মিলিগ্রাম অর্থ মিলিগ্রাম। হাইট, হাইট অর্থ উচ্চতা। ড্রাম, ড্রাম অর্থ ওজন পরিমাণ। ওয়েট, ওয়েট অর্থ ওজন। মেজারমেন্ট, মেজারমেন্ট অর্থ পরিমাপ। গ্রাম, গ্রাম অর্থ গ্রাম। ইঞ্চ, ইঞ্চ অর্থ ইঞ্চি। ম্যাশ, ম্যাশ অর্থ ভর অথবা পরিমাণ। ফুট, ফুট অর্থ ফুট। টেপ, টেপ অর্থ ফিতা। পাউন্ড, পাউন্ড অর্থ পাউন্ড। ইয়ার্ড, ইয়ার্ড অর্থ গজ। ডিগ্রি, ডিগ্রি অর্থ ডিগ্রি মাত্রা। স্কেল, স্কেল অর্থ মাপনী অথবা স্কেল। স্কয়ার, স্কয়ার অর্থ বর্গ। ডোজেন, ডোজেন অর্থ ডজন, বারো, দ্বাদশ। পার্সেন্ট, পার্সেন্ট অর্থ শতাংশ অথবা শতকরা। থিক, থিক অর্থ পুরু। এরিয়া, এরিয়া অর্থ আয়তন অথবা ক্ষেত্রফল। ব্যালেন্স, ব্যালেন্স অর্থ দাঁড়িপাল্লা অথবা ভারসাম্য। আউন্স, আউন্স অর্থ আউন্স অথবা অতি সামান্য পরিমাপ। কিউবিট, কিউবিট অর্থ এক হাত পরিমিত মাপ। হেক্টর, হেক্টর অর্থ হেক্টর অথবা জমির আয়তনের মাপ বিশেষ। ফারলং, ফারলং অর্থ ফারলং অথবা এক মাইলের আট ভাগের এক ভাগ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।